আজকে একবারে পানির দামে গাভী দেবো আর খালি জার্সির মেলা, মানে জার্সি গাভীরই আমার আজকে এই সপ্তাহে মনে করেন কালেকশন,
আচ্ছা, আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে জার্সি গাভীর মেলা থাকবে, আর দামগুলো থাকবে পানির দাম এবং মাটি কাটা দাম দিবেন তো?
খালি জার্সি গাভীর মেলা, এক একবারে পানির দাম। আমাকে নে গরু কিনতে না পারলে দর্শক ভাই মনে করি আসলে গরু কেনার রাব ব্যাপার।
জি
কাহিনী হলো আমার নিজের জায়গা, আবার নিজেই কিনি, নিজেই খাওয়ান দাওয়ান করি, আবার নিজেই বিক্রি করি।
জি জি আপনার হুম জি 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 জি
পাঁচটা গরু যদি তিন হাজার করে লাভ হয়, পনেরো হাজার লাভ হবে। পনেরো হাজার লাভ হলে আলহামদুলিল্লাহ আমার আর দরকার নেই।
আপনার কোনো বাইরে কোনো টাকা দিতে হচ্ছে না, খামারে কোনো রাখাল নাই, আচ্ছা বাড়তি কোনো টাকা কোনো খরচ নাই।
না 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 না, কারো কি কিচ্ছু দেওয়া লাগবে না, কোনো খরচ নেই।
সেক্ষেত্রে মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, দীর্ঘ অনেকদিন পর আপনার খামারে আসা মামা, এতদিন অনলাইনে আসার কারণ না কি ছিল?
কারণটা কী ছিল মানে আমার অফলাইনে গরু আসলে বিক্রি হয়ে যায়, আর নিয়ে সমুর পাইনে বেচা কেনা হয়ে যায়।
জি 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 জি
তো এই সপ্তাহে একসাথে কয়টা গরু হয়েছে জন্যে একটা ভিডিও দিচ্ছি।
জি মানে এখন মামা ভালো কালেকশন করলে কিন্তু ঢাকঢোল পিটাইতে হয় না, আর এমনিতে অফলাইনে গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
জি, ও অফলাইনেই বিক্রি হয়ে যায়, আমার গরু থাকে না।
জি আচ্ছা, আজকের প্রতিবেদনে আমরা আসছি মামা, কালেকশন থাকবে কি কি থাকবে?
আজকে খালি শুধু জার্সি গরুই বেশি, একটা গরু জার্সি ফিজেন মিক্সড আছে, বড় গরু এইটাই, তাছাড়া সবই জার্সি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, আজ সব জার্সি থাকবে তো, বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি থাকবে তো আজকে?
হ্যাঁ, সবই আমার মিল মিটার। আমি পার্সেন্ট ছাড়া কোনো গরু কিনি না, ভালো গরু ছাড়া গরু কিনি না।
আচ্ছা আচ্ছা, আজকে তো বললেন মামা পানির দাম এবং মাটি কাটা দাম দিবেন, পানির দাম দিবেন তো?
জি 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 জি, একবারে পানির দাম।
আমরা জানি আখি dairy farm এবং জামাল মামা সবসময় কম দামে গরু বিক্রি করে।
আমার প্রথম থেকেই পানির দাম ছিল,
আচ্ছা, আজকে একদম পানির দামই থাকবে।
একদম পানির দাম।
সব গরু দেখাবেন কয়টা?
গরু দেখাবো আছে ছয় সাত সাতটা গরু আছে, পাঁচটা গরু দেখাবো।
পাঁচটা দেখাবেন, পাঁচটাই তো হাই কোয়ালিটি হবে।
জি জি জি, হ্যাঁ, হাই কোয়ালিটি একবারে, কারক ছাড়া কেউ কম না, সবই পার্সেন্টে মানে মানসম্মত ভালো গরু।
জি অবশ্যই, আপনাকে অনলাইনে সবাই চেনে, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দেবেন ফার্স্টেই।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
জি হুম জি
আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেন গেটের সামনেই হাতের বামের মুড়ো, আমি আখি ড্রাইভার মালিক।
জি মাশাআল্লাহ, দেখাবেন আজকে পাঁচটা কালেকশন।
জি, পাঁচটা
তাহলে কথা বাড়াবো না, তখন কালেকশন দেখাই।
চলেন দেখাই।
মামা ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা বিগ সাইজের গাভী, বাচ্চা সহ উলান পালান আছে এবং খুব সুন্দর একটা বাচ্চা আছে গাভীর সঙ্গে।
হ্যাঁ, এটা জার্সি ফিজিয়ান মিক্সড আছে।
কি জাত মানে গাভী এটা মামা? জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি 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 জি,
খামারে তো মনে হচ্ছে এটা সর্বোচ্চ বড় সাইজের গাভী আমরা দর্শকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই এইটাই সর্বোচ্চ বড় গাভী।
আচ্ছা আচ্ছা, এর এর নিচে সব গাভীগুলো দেখাবো আমরা।
হ্যাঁ, এর নিচে সব। আর আজকে আমার কালেকশনটাই খালি জার্সি লিয়ে,
আচ্ছা, কালেকশন থাকবে জার্সি গাভী নিয়ে।
খালি জার্সি গাভী।
আচ্ছা, গাভীটা দেখাচ্ছি এক নম্বরে। এরা দাঁতে আছে কয়টা?
এটা এই গাভীটা চার দাঁত,
চার দাঁতের একটা গাভীর সঙ্গে আছে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাকে মায়ের জাতি পাইছে?
হ্যাঁ, না, বাচ্চা ফিজিয়ান বাচ্চা হয়েছে,
বাচ্চা অরিজিনাল পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
হলস্টেইন ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে একটা ষাঁড় গরু তৈরি করতে পারবে।
ষাঁড় গরু মানে কি বিশাল বাচ্চা, বাচ্চা সন্নি করারই জন্য এত বানা বাচ্চা হয়েছে।
বয়স হয়েছে কেমন বাচ্চাটার?
বাচ্চাটা কালকে বিকালে হয়েছে, মোটামুটি পনেরো পনেরো ষোলো ঘন্টা।
আচ্ছা, মোটামুটি পনেরো ষোলো ঘন্টা হয়েছে। আচ্ছা, এই যে উলানটা মনে হচ্ছে উলানে তো মামা অনেক দুধ টেনে দিছেন।
জি জি জি। হ্যাঁ, বারে বারে টানা হয়েছে, মনে করেন তিন চারবার টানিছি, তারপরে এখন একবার টানবো, সে যেটুকু এখন আছে সেইটুকু দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা হওয়ার পরে তো তিন চারবার টানছেন, সবকিছু মিলা কত লিটার দুধ টানছেন এ পর্যন্ত?
তাও বিশ বাইশ লিটার।
বিশ থেকে বাইশ লিটার।
জি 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 জি
আসলে সম্পূর্ণ একটা দুধের উলান দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি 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 জি।
চারটা বাড়ি তো চার জায়গায় ছাড়ানো আছে।
চারটে বাটি দেখেন, চার জায়গার বাটগুলো কত সুন্দর, খুব ভালো।
আচ্ছা, ধার বাট কেমন হবে মামা?
ধার বাট একবার বদনার লাল, খুবই ভালো,
আচ্ছা, এক কথা টান দিলে দুধ বের হবেই।
দুধ দুধ বের হবে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছিলাম চারটা বার চার জায়গায় আছে। দুধের একটা গ্যারান্টি কি দিবেন এই গাভীটাতে?
গাভীটা আসলে আমার একটা আইডিয়া তেইশ চব্বিশ দুধ হবে, তা সেটা না দর্শক ভাই আপনার বিশ লিটার ধরে নিক।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিবে, যে শুভাকাঙ্ক্ষী নিবে, বিশ লিটার দুধ আপনার থেকে ধরে নিতে পারবে।
জি জি জি, বিশ ধরে নিক, যদি দুই কেজি বেশি হয় দর্শক ভাই আমার নাম থাকবে, এটাই।
আচ্ছা, অবশ্যই গাভীটা কিন্তু খুব বড় সড়ো গাভী মামা।
হ্যাঁ, অনেক বড় গাভী।
এখন ক্যামেরাতে কত বড় কত কিরকম দেখা যাচ্ছে সেটা
এই গাভীটা ধরেন আপনার লাইভ ওজন তাও ধরেন দশ মণ হবে, দশ মণ, অনেক বড় গরু।
লাইভ ওয়েট দশ মণ, বিগ সাইজের একটা গাভী মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছিলেন মামা?
এই গাভীটার দাম কোনো দর্শক বললে দাম চাইলে ধরেন আড়াই লাখ মাখ সব বাদ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম,
জি, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ
দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
দাম দর আসলে এক দাম দিলে হয়তো থাকে না ওইভাবে, তো তারপরেও সম্মানই করা যাবে আর কি।
জি, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারে বিগ সাইজের একটা গাভী, বিশ লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ জার্সি এবং ফ্রিজিয়ান একটা মিক্স একটা গাভী দেখতেছি।
জি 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 জি, মিশ গাভী, জি,
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ থাকবে মামা?
হালকা দাম দরের সুযোগ আছে।
হালকা দাম দরে করে নিতে পারবে।
জি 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 জি,
এটা ভিডিওর এক নাম্বার, সাইড করতেন দুই নাম্বার দেখাই মামা।
চলেন দেখাই।
দুই নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা, বিস্কিট কালারের গাভী।
হ্যাঁ, এটাও বড় গাভী। জি জি,
মামা এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
এটা জার্সি গাভী।
এটা একটা জার্সি জাতের গাভী।
জি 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 জি, এই গাভীটাও চার দাঁত।
গাভীটা দাঁত বয়স হবে কেমন? এটাও চার দাঁত।
জি জি, ঠিক আছে, একবারে সুস্থ, খাওয়া দাওয়া।
সুস্থ সবল কেমন আছে গাভীগুলো? সুস্থ সবল।
আর জার্সি গরু আল্লাহ রহম, মানে আসলে রোগ বালাইটাও কম, ও রোদ বৃষ্টি ঝড় সব সময় ধরেন ওর পারফেক্ট থাকে।
জি। আর এই গরুগুলো কি আপনার কোনো গরু এ পর্যন্ত গ্রামগঞ্জে না হাট থেকে সংগ্রহ করা আপনার?
আমার গরু গ্রাম থেকে কেনা সব।
সব গ্রামগঞ্জ থেকে।
এ প্রথম থেকে আমার ব্যবসার প্রথম থেকেই আমি কোনো মোকামঘাট করি না, আমি সব গরু গ্রাম ঘুরে ঘুরে কিনে নিয়ে আসি।
জি। আচ্ছা আচ্ছা, গ্রামগঞ্জের গরুগুলো ইনশাল্লাহ কিন্তু খুব ভালো হয়।
জি জি, আমি প্রতিবেদন দেওয়ার টাইমই পাই না, প্রায় আজ দুই মাস প্রতিবেদনই দেই না, প্রোগ্রাম ছাড়াই, মানে অফলাইনেই আমার গরু বিক্রি হয়।
জি জি, মানে প্রোগ্রাম ছাড়াই গরু বিক্রি হয়ে যায় মাশাল্লাহ। আর জার্সি গরু যেসব বৈশিষ্ট্য থাকে দর্শকরা দেখলে চিনতে পারবে।
জি জি, জার্সি গরুর যেসব বৈশিষ্ট্য থাকে দর্শক ভাই দেখলে চিনতে পারে, বান, ওর মাথা, কান, চোখ, এগুলো দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ। এটা কত নাম্বার বাচ্চা দিবে মামা?
এটাও দুই নম্বর বাচ্চা।
দুই নাম্বার বাচ্চা দিবে।
জি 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 জি, এই গাভীটা প্রথমে গারস্থ বলছে যে পনেরো ষোলো দুধ আমি পাইছি, এবার হয়তো একটু বেশি হওয়ার কথা, তো বেশি না হলে ওরকম দুধ হবে, আল্লাহ রহম আমার একটা আইডিয়া যে ওরকম দুধ হবে।
প্রথমে দুধ কেমন ছিল এই গাভীটার? এবার আশা করা যাচ্ছে কেমন? প্রথম হিসাব করে ধরে নিক।
হ্যাঁ, প্রথম হিসাব করে ধরে নিক।
আচ্ছা, সময় আছে কেমন এই গাভীটার?
এই গাভীটার সময় এখনও মোটামুটি তাও পনেরো দিন।
পনেরো দিন, হয়তো দুদিন আগে দুদিন পরে এরকম।
জি হ্যাঁ, একই রেট তো আর বলা যায় না, হয়তো এক দুদিন এদিক সেদিক হইতেই পারে।
জি, সেক্ষেত্রে দর্শক অনেক ভয় পাবে যে বাচ্চা হতে গেলে তো রিস্ক হয়, এখন নিয়ে গেলে পারে।
রিস্ক বলতে হলে পরে দর্শক ভাই যদি রিস্ক মনে করে তাহলে হয়তো দাম দর করে আমাকে কিছু টাকা দিলে আমি বাচ্চা বাইর করে তারপরে তাকে দিয়ে দেওয়া হবে।
হুম, বাচ্চার রিস্ক কিন্তু আপনার নিতে হবে।
জি জি, বাচ্চার রিস্ক আমার,
জি, যে ক্রেতা ভাই আসবে দেখে শুনে নিবে, যারা আসবে না তাদের জন্য সুযোগ সুবিধা আছে ভিডিও কলের মাধ্যমে দুধের গাভীগুলো দুধ দেখার, আর যেগুলো প্রেগনেন্ট অবশ্যই বার যারাও গ্যারান্টি থাকবে।
দুধ দেখার। হ্যাঁ, বাচ্চারও একবারে গ্যারান্টি।
ভিডিওর দুই নাম্বার গাভী দাম চাচ্ছেন কেমন?
এই গাভিটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর এই গরু দিবেন।
এক লক্ষ পঁচাত্তরই দেবো।
এর মাংস কেমন আছে?
আমার গরু আগের থেকেই পানির দাম,
আচ্ছা আচ্ছা, জামাল মামা মানে আখি dairy farm মানে পানির দাম।
পানির দাম।
আচ্ছা, সেক্ষেত্রে এসে দেখে নিতে পারবে।
জি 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 জি,
ভিডিওর দুই নাম্বার সাইড করতাম, তিন নাম্বার দেখাই।
চলেন দেখাই।
ভিডিওর তিন নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, কালোর অংশই বেশি, হালকা একটু সাদা আছে বললাম, black jersey.
জি, এটা black colour, Black jersey, হালকা একটু ফিজিয়ান থাকতে পারে, ওই যে সাদা আছে তো, এই সাদাটুকু হয়তো আপনার ফিজিয়ান থাকতে পারে, তবে জার্সির পার্সেন্টটা বেশি।
আচ্ছা আচ্ছা, আমার তো মনে হচ্ছে না। জি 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 জি, আমি মনে করছি নাইনটি এইট পার্সেন্ট আছে জার্সি আর দুই পার্সেন্ট আছে ফিজিয়ান মামা।
জি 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 জি,
বিশেষ করে সাদা টুকের জন্য আপনার শুধু আসছে ফিজিয়ান।
এই সাদাটুকুর জন্যই ফিজিয়ান বলা লাগতেছে, কিন্তু আসলে গরু জার্সির পার্সেন্টটাই বেশি।
তবে মনে হচ্ছে মামা সব করা আছে এরকম পার্সেন্ট একটা গাভী মামা, ব্ল্যাক কালারের গাভী, পার্সেন্টের গাভী বিশেষ করে।
জি জি, খুব খুব পার্সেন্টের গাভি। আর দেখেন বানগুলো গেড়ে এত শান্ত, এসব গাভি,
জি জি, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
এসব গাভি যে যে কেউ দহন করতে পারবে।
কত নম্বর বাচ্চা দেবে এইবার?
এটা প্রথম বাচ্চা, বকনা গাভি।
এটা প্রথম বাচ্চা বকনা গাভী। আচ্ছা, তো উলান পালান যে নামানো শুরু করছে, হুম হুম
আরো হবে, এই দেখেন কিচ্ছু হয় নাই, উলান পালান কিচ্ছু হয় নাই, একবার আরো অনেক হবে।
জায়গা জায়গা টানতে দেখাচ্ছেন, লাইসে দেখাচ্ছেন, একদম ঠান্ডা শান্তশিষ্ট গাভী।
জি, একবারে শান্তশিষ্ট।
এটা ছিল ভিডিওর তিন নাম্বার গাভী।
জি জি জি, এই গাভিটা মোটামুটি দশ বারো দিন পনেরো দিন এরকম লাগবে।
সময় আছে কেমন এই গাভীটার? দশ থেকে বারো দিন পনেরো দিন সময় আছে।
জি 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 জি
সেক্ষেত্রে পনেরো দিন সময়, যত দিন যাবে গাভী গরুর প্রথমবার উলান পালান কিন্তু আরো বাড়বে।
জি জি, উনির তো এই প্রথম গরু তো আগের থেকে উলান পালান হওয়া থাকে না, প্রথম গরুগুলো দেখা যায় ধীরে ধীরে ওর টাইম হয় আর উলান পালানের জায়গা করে,
জি অবশ্যই। আর বাচ্চা হওয়ার দুদিন আগে একদম পরিপূর্ণ উলান পালান নামায় দেয়।
একবারে পরিপূর্ণ উলান পালান না বাইরে,
চামচাগুলো পাতলা আছে, একদম সুস্থ সবল শান্তশিষ্ট গাভী। ভিডিওর ভিডিওর তিন নাম্বার গাভী আমার দাম চাচ্ছেন কেমন?
একবারে শান্তশিষ্ট। এই গাভিটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি
এক লক্ষ পঁচাশি হাজারে অরিজিনাল একটা জার্সি ব্ল্যাক কালারের গাভী।
জি জি জি, আর এই গাভিগুলোর জন্য আল্লাহর রহম দুধ আমার একটা আইডিয়া যে বিয়ানি সতেরো আঠারো দুধ হবে
হুম, আচ্ছা, এই প্রথম বিয়েলে সতেরো আঠারো আসবে।
আসবে, এরকম একটা আশা করা যায়।
আচ্ছা, তারপর যে ক্রেতা ভাই নেবে আইডিয়া করে এবং কপাল যাচাই করে নিতে হবে।
হ্যাঁ, কপাল যাচাই করে নিতে হবে।
আচ্ছা, এটা ছিল মামা ভিডিওর তিন নাম্বার গাভী। দাম যে চাইছেন কথা বলার সুযোগ থাকবে তো?
হ্যাঁ, হালকা সুযোগ আছে,
ভিডিওর তিন নাম্বার সাইড কোদান চার নাম্বার দেখাই।
চলেন দেখাই।
সাইডে ভিডিওর চার নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। এটাও একটা বিগ সাইজের গাভী।
জি জি, একবারে
একবার এটা মামা একদম হান্ড্রেড জার্সি বলবো আমরা,
একবারে হান্ড্রেড ইয়ার সাই পার্সেন্টের জার্সি গরু আর হয় না, একবারে বিস্কিট কালার।
বিস্কিট কালার জার্সি। তাও গাভীটা ডাবল সাইজের গাভী, আর ভিডিওসে কিন্তু বাস্তবে দেখলে দর্শকদের মন ভরে যাবে এবং পছন্দ হবেই।
জি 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 হ্যাঁ, এ গরু পছন্দ হতেই হবে দর্শক ভাই।
আচ্ছা, এটা মামা ভিডিও চার নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
এটাও চার দাঁত, এটাও সেকেন্ড বাচ্চা দিবে, আগে একটা বাচ্চা হয়েছে।
চার দাঁত। কত নাম্বার বাচ্চা দিবে? আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা। যত বাঘাবাড়ি জার্সি আর আপনি গ্রামগঞ্জে গাভী সংগ্রহ করেন, প্রথম ল্যাকটেশনে দুধ কেমন ছিল এই গাভীটার?
জি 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 এই গাভীটার প্রথম অবস্থায় ধরেন ষোলো সতেরো এরকম দুধ পাইছে,
ষোলো সতেরো পাইছে, এবার আশা করা যাচ্ছে কেমন আসবে?
এবার সতেরো আঠারোই ধরে দর্শক ভাই লেখ সতেরো আঠারো দুধ হবে।
আচ্ছা, অনেক অনেক খামারি ব্যাপারী বলে থাকে যে সতেরো আঠারো হয়েছে প্রথম, এবার তিন লিটার বাড়তি বিশ লিটার।
না না, ওইভাবে বাড়তি কথা গারস্থ আমাকে যেভাবে বলছে, আমার তো এক এক দিন একটা গরু এক এক জায়গায় থেকে কিনা, আমার এক এক বাড়ির থেকে কিনা, মানে আসলে প্রান্তিক খামারের থেকে গরুগুলো আমি কালেকশন করি।
জি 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 অবশ্যই। সে হ্যাঁ, প্রথমে যেরকম দুধ ছিল সেরকম একটা গ্যারান্টি এবং আইডিয়া দিয়ে দিচ্ছেন।
জি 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 আর হাটে ঘাটে যাইনি, হাটে ঘাটে মেলা মেলা রকম ঝামেলা, তো মেলা রকম ঝামেলার মধ্যে আসলে ওইভাবে গরু আমি কিনি না।
হুম, হাটে বাজারে এখন রিজেক্ট গরু ছাড়া বিক্রি হয় না, হাটে বাজারে রিজেক্ট গরুগুলো বেশি বিক্রি হয়ে থাকে, সংগ্রহ করেন না।
জি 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 হাটে বাজার থেকে আমি গরু ওইভাবে কিনি না। জি,
আচ্ছা, এটার সময় আছে কেমন এখনো?
এ গাভীটা নিম্নে পঁচিশ দিন থেকে এক মাস লাগবে।
পঁচিশ দিন থেকে এক মাস সময় লাগবে।
জি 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 জি
তো এই যে চার নাম্বার গাভীটা জার্সি গাভী, বাঘাবাড়ি জার্সি, যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো রিস্ক থাকবে না। এগুলো এই গাভীগুলো কোনো দর্শক ভাই নিলে পারে যায়, তার খামারে যায়, মনে করেন আবহাওয়া সেট হওয়ার পর বাচ্চা দিলে পরে এই গাভীগুলো খুব পারফেক্ট হবে।
অবশ্যই। ভিডিও চার নাম্বার গাভী মা দাম চাচ্ছেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
জি
এক লক্ষ পঁচানব্বই হাজারে চার দাঁতের গাভী, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে, অরিজিনাল বাঘাবাড়ি মিলবিডায় জার্সি।
জি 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 জি
দাম দরের সুযোগ সুবিধা হবে?
জি
দাম দর কি সুযোগ সুবিধা করতে পারবে?
হ্যাঁ, দাম দর একটু করা লাগবে, তার কারণ আসলে এক দাম দিলেও দেখা যায় দর্শক ভাই আসে দুই হাজার পাঁচ হাজার এক হাজার কম দেওয়ার চেষ্টা করে, তো সেই ক্ষেত্রে হালকা দাম দরের সুযোগ আমি রাখি।
হ্যাঁ জি অবশ্যই। আর আপনার খামারে প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি
আচ্ছা, এটা মামা ভিডিও চার নাম্বার গাভী, সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই। সাইডের সর্বশেষ মামা ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসেন, মিডিয়াম সাইজের গাভী, বড় বলা যাবে না ছোট বলা যাবে না, মিডিয়াম সাইজের গাভী।
জি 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 এটা অরিজিনালি জার্সি বাঘাবাড়ির।
এটা কি জাত মানে গাভী নিয়ে আসেন? অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
জি জি, আমার এলাকায় বাঘাবাড়ির এলাকাতেই গরু বাছুর কিনা আমার সব, ওইসব এলাকাতেই কিনি।
জি
তবে এটা একবার প্রথম বাচ্চা দিবে, কেবল দুটো দাঁত হচ্ছে, এইটাই প্রথম বাচ্চা।
হ্যাঁ জি, এটাই প্রথমবারের মতো বাচ্চা দিবে। এক কথা এটাও বকনা গাভী বলা চলে।
জি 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 বকনা গাভী।
আচ্ছা, এটার সময় আছে কেমন?
এই গাভীটা মোটামুটি বিশের থেকে পঁচিশ দিন লাগবে।
বিশ থেকে পঁচিশ দিন। সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
এই গাভীগুলো আমার বাঘাবাড়ি ওই এলাকা থেকে, মানে ওই ওই এলাকা থেকে কিনা।
এক কথায় আপনার সব বাঘাবাড়ি এলাকা থেকে এবং গ্রামগঞ্জ ঘুরে দশটা দেখে একটা নিয়ে আসেন।
জি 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 জি
ভিডিওর পাঁচ নাম্বার গাভী, দামটা কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম যদি কোনো দর্শক পাইলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হুম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে গাভী থাকবে, একদম পানির দাম দিয়ে দিলেন আজকে মামা।
একবারে পানির দাম মামা।
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে তারপরেও?
হ্যাঁ, তারপরেও হালকা সুযোগ আছে।
আচ্ছা, তারপরেও হালকা সুযোগ করে নিতে পারবে।
জি জি, আহামারি দাম দর করলে হবে না, তবে কম বেশ করে নিতে পারবে।
জি আচ্ছা, আজকে কি পাঁচটা গরু দর্শককে দেখাবেন না আরো দেখাবেন?
পাঁচটা করেই দেখাবো।
পাঁচটা গাভী দেখাবেন।
জি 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 জি
সর্বশেষ আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে দর্শকরা?
ফোন নাম্বার আছে, স্ক্রিনে ফোন নাম্বার দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করবে।
জি
হয়তো যদি আসতে পারে দর্শক ভাই বেশি ভালো হয়, তো সেক্ষেত্রে যদি আসবেন না পারে সেক্ষেত্রে ধরেন আসলে ভিডিও কলে দেখে হয়তো আমার সাথে ফোনে আলাপ করে মানে কথা বলে দাম দর করে বায়না করে দিলে পরে ব্যাংকে টাকা লাগা দিলে আমরা গরু পৌঁছায় দেবো।
জি অবশ্যই, হ্যাঁ
সে নাম ঠিকানা বললে পরে আমরা গরু পৌঁছায় দেবো।
পৌঁছায় দেবেন, নিজ নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন। আচ্ছা, তাহলে আজকে এই পাঁচটা পর্যন্ত দর্শককে দেখাবো আমরা।
জি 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 এই পাঁচটাই দেখাবো।
অসংখ্য ধন্যবাদ মামা, সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।